যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি এগুলি এক একদিন দেখি আর।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর গত ৫ আগস্ট ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে যাওয়ার আগে শেখ হাসিনা পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে জনমনে ছিল নানা সন্দেহ। দীর্ঘ ৬ সপ্তাহ পরে সামনে এলো শেখ হাসিনার পদত্যাগপত্র। কিন্তু ফেসবুকে ভাইরাল হওয়া এই পদত্যাগপত্রটি ভুয়া বলে জানিয়েছে দেশের অন্যতম ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। প্রথমেই পদত্যাগপত্রে ইংরেজি ৫ আগস্টকে বাংলা ২০ শ্রাবণ উল্লেখ করা হলেও সেদিন ছিল আসলে বাংলায় ২১ শ্রাবণ। প্রধানমন্ত্রী কার্যালয়ের প্যাডে তারিখের ঘরে বাংলা তারিখ উপরে লেখা হয়ে থাকে, আর ভাইরাল এই পদত্যাগপত্রে বাংলা তারিখ লেখা হয়েছে নিচে, ইংরেজি তারিখ উপরে। পদত্যাগপত্রের প্রতিটি লাইনের পরে যে জ্যোতিচিহ্ন দাড়ির ব্যবহার হয়েছে তা নিশ্চিতভাবে মোবাইলে টাইপ করা বলে দাবি রিউমার স্ক্যানারের। এছাড়া পদত্যাগপত্রে শেখ হাসিনার যে স্বাক্ষর ব্যবহার করা হয়েছে তাও গুগল থেকে নেওয়া, মূল স্বাক্ষরের সাথে যেখানে কোনো মিল নেই। এমনকি মূল পদত্যাগপত্রের সাথে মিলছে না স্বাক্ষরের অংশের পিক্সেল। পদত্যাগপত্রে শেখ হাসিনার স্বাক্ষরিত সেই প্যাডে মুজিব বর্ষের লোগো ব্যবহার করা হয়েছে। মুজিব বর্ষ শেষ হয়েছে ২০২১ সালে, অর্থাৎ ৩ বছর আগে। ভাইরাল সেই পদত্যাগপত্র ভুয়া দাবি করে শেখ হাসিনা দেশ ছাড়ার আগে পদত্যাগের সময় পাননি বলে এক Facebook পোস্ট দিয়েছে আওয়ামী লীগ। Facebook পোস্টে লেখা হয়েছে, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময়ই পাননি। তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন। এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যার সমাধান করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া শেখ হাসিনার স্বাক্ষরিত সেই পদত্যাগপত্রে লেখা আছে, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই, সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে ৩০০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত ১৫ বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দিবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। পদত্যাগপত্রের শেষ পর্যায়ে লেখা আছে, এই কঠিন সময় আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। গত ৫ আগস্ট দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে বোন রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি সেখানেই অবস্থান করছেন। সম্প্রতি একটি ফাঁস হওয়া ফোন আলাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায় তিনি পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও একাধিকবার দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। Adnan Delwar, Channel I.